আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। যারা মূলত প্রবাসে আছেন ভাই এবং বোনেরা যারা আছেন, আমার অন্তরস্থ থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাইদের অনেক কাজ করি মূলত আমি। তো প্রবাস থেকে কিভাবে কাজটা করতে চান বা কিভাবে আপনারা করেন, এই ধরনের প্রশ্নগুলো আসে ভিডিওগুলো দেখলে যে ভাই আপনারা কি দিয়ে মূলত এই কাজটা করছেন, আর আমার বাসা হচ্ছে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, আমি কিভাবে করব, আমার বাসায় তো কেউ নেই, আমি তো প্রবাস থেকে বলতেছি। এই প্রশ্নগুলো অনেক থাকে এবং এগুলো কিভাবে আসলে মূলত আপনার খরচটা নেন। আমরা মূলত স্কোয়ার ফিট হিসেবে নেই। স্কোয়ার ফিটগুলো কীভাবে, আমি আগে নতুন ভিডিওতে আগেগুলো ভিডিও আছে, আমার অনেকগুলো ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, দেখলে ঘুরে দেখতে পারেন বা আমার কাছে ফোন দিলে আমি আপনাকে বিস্তারিত বলে দেবো। তো আমরা এখানে মূলত অ্যালুমিনিয়াম দিয়ে আসলে মূলত এই কিচেন ক্যাবিনেট করে দিচ্ছি মূলত। কিন্তু আপনারা ভাবতে পারেন যে আসলে কিচেন ক্যাবিনেট কি শুধু করেন, ফুল হাইট ক্যাবিনেট, ডিনার ওগান, আলমারি, শোকেস, যে কোনো জিনিস আপনার যাবতীয় ইন্টেরিয়র কাজগুলো আমাদের দিয়ে মূলত করতে পারবেন, কিন্তু সবগুলো কাজই মূলত স্কোয়ার ফিট হিসাবে। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমি দেখাবো পার্ট বাই পার্ট কীভাবে মূলত কিচেন ক্যাবিনেট করছি বা আপনারা নতুন যারা করতে চাচ্ছেন সেই বিষয়ে আপনার ধারণা পাবেন ইনশাআল্লাহ। নতুন করে আবার একটা কিচেন ক্যাবিনেট করলাম ঢাকার বাইরে। মূলত আমরা ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা মূলত সার্ভিস দিয়ে থাকি। ভাইয়ের নাম হচ্ছে হলো হায়দার ভাই, মূলত প্রবাসে থাকে সৌদি আরবে। তো ভাইয়া তো আর এখানে নেই, মূলত কাজটা শেষ করলাম, আমাদের 2 দিন মূলত লেগেছে আসলে। তো এটা কিশোরগঞ্জের পর হচ্ছে হলো নাগেরপুর গ্রাম, আসলে মূলত কটিয়া বলে, আসলে মূলত কটিয়াদি থানা আসলে মূলত।
কটিয়াদি থানা।
তো ভাইজানের আব্বাজান আছে, আসলে কাজটা দিলাম নতুন একটা জিনিস অ্যালুমিনিয়াম দিয়ে আসলে কিচেন ক্যাবিনেট করলাম। তো ভাইজানের আব্বাজানের কাছে আসলে জিজ্ঞাসা করবো মূলত আমাদের থেকে এই কাজগুলো নেওয়ার পর আসলে কীরকম লাগতেছে বা কাজটা সুন্দর হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা বা মন্দ হয়েছে কিনা, এই বিষয়গুলো ফোকাস করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসায় তো মূলত 2 দিন ধরে এই কিচেনটা আসলে মূলত রেডি করতেছি বা রান্নাঘর। ভাই তো মূলত সৌদি আরবে থাকে।
সৌদি আরব থাকে।
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা মূলত কোথায়?
নাগের টানা কটিয়াদি, নাগের সামনে নাগের গম্পনি পাড়া।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের বাসায় তো ভাই তো বাসায় নেই মূলত আসলে, তারপরেও আপনার কিচেনটা আমরা করে দিলাম। অনেক জায়গায় কোনো কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করছি সৌন্দর্যের জন্য আসলে মূলত। তো ভাই অনেক টাকা খরচ করে মূলত কিচেনটা করছে, তো আপনার কাছে কেরম লাগতেছে আসলে মূলত?
আমরা ইনশাল্লাহ ভালোই লাগবে ইনশাল্লাহ,
ভালো লাগতেছে। আচ্ছা, আপনাদের আশেপাশে যারা আপনার এই আশেপাশে যারা আছে মূলত ঢাকার বাইরে, সবাইকে মূলত কাজগুলো করতে পারে কিনা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ মানে করতে পারে।
আচ্ছা, তো আসেন আমরা মূলত ফোকাস করতেছি কীভাবে মূলত করছি। আমি নিচের পোর্শন থেকেই মূলত দেখাচ্ছি। এই যে পোর্শনগুলো, এই মুখের পোর্শনগুলো মূলত আমরা ডোর বা পাল্লা বলে থাকি। মূলত এই যে পোর্শনগুলো দেখতেছেন, এই মুখগুলো আমরা ডোর বা পাল্লা বলতেছি। ডোর বা পাল্লা কেন বলতেছি? এটা একটা কংক্রিটের ঢালাই দেওয়া আছে মূলত, এই ঢালাইটার কারণে আমরা মূলত পাল্লা বলতেছি। যেমন এই জিনিসটা, যেমন এই ফ্রেমে জাস্ট মুখ ফ্রেমটা লাগাইছি, এর জন্য আমরা মুখে জাস্ট চার সাইডে স্কোয়ারে একটা ফ্রেম করছি, এর জন্য মূলত আমরা ডোর বলতেছি বা পাল্লা বলতেছি আমাদের ভাষায়, ঠিক আছে? এটার স্কোয়ার ফিট কীভাবে বের করি? এটার হাইটটা নিছি, এটার লেন্থটা নিছি, ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করলে যদি এটা 500 টাকা স্কোয়ার ফিট হয়, 500-র সাথে 5 গুণ দিলে যত টাকা আসবে তত টাকা। এখন আপনার বাসার পরিস্থিতি হচ্ছে, মাপ হচ্ছে হলো 2 স্কোয়ার ফিট, তাহলে 2 স্কোয়ার ফিট প্রাইস দেবো। যদি 50 স্কোয়ার ফিট হয়, 50 স্কোয়ার ফিটের দাম দেবো। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভাই আপনারা তো এই কাজগুলো করেন, সাথে সাথে কিছু ড্রয়ার ব্যবহার করেন। যেমন এই যে কাটলারি সিস্টেমে আমরা একটা ড্রয়ার করছি, এই মুখে ড্রয়ারটা করার জন্য আলাদা একটা খরচ নিছি আমি, ঠিক আছে। এটা কাটলারি সিস্টেম, অবশ্যই এখানে ফাইবারের একটা কাটলারি বসানো যায়, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। এবং আমাদের কাজগুলো মূলত অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে হয় এবং অ্যালুমিনিয়ামের শিট দিয়ে হয়। অনেকে বোর্ড হিসাবে পরিচিত, এগুলো কি বোর্ড কিনা? আসলে এই জিনিসগুলো মূলত আমাদের অ্যালুমিনিয়ামের একটা এসিবি শিট বলে আমাদের ভাষায়। এটার 100 প্লাস হচ্ছে কালার আছে আমাদের কাছে, যে কোনো কালার আপনি পরিবর্তন করে নেবেন, আপনার টাইসের সাথে কম্বিনেশন করে বা কিচেনের সাথে কম্বিনেশন করে নিতে পারবেন। আর সাথে যেই প্রোফাইলটা আছে এটাকে আমরা প্রোফাইল হ্যান্ডেল বলি, বা বডির সাথে হ্যান্ডেল থাকার কারণে এটা প্রোফাইল হ্যান্ডেল হয়ে গেছে মূলত। এখানেও এক্সট্রা হ্যান্ডেল ব্যবহার করা যায়। তো আমরা এইগুলো ফ্রেম কিন্তু জাস্ট মুখে কাউন্টিং করছি জাস্ট, এবং এই পাল্লাগুলো জাস্ট ইজিভাবে মুভ হবে। এগুলো কোনো বলবেন যে ভাই এটা কি হাইড্রোলিক কবজা দিচ্ছেন কিনা, এই মূলত কবজা, এটাই মূলত হাইড্রোলিক বলা হচ্ছে, ঠিক আছে। এটা ইজিভাবে মুভ করে আর নয়েজ হয় না। এর পাশাপাশি এখানে যেহেতু তাক করা ছিল, এই দুইটা পাশে আমরা দেখেন গ্লাস ডোর করে দিয়েছি। গ্লাস ডোর করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে আপনি ছোট বড় যে কোনো জিনিস আইটেম নিচে এবং উপরেও রাখতে পারেন। এবং বলতে পারেন যে ভাই এই সেলফটা কি দিয়ে করছেন আপনারা, আমরা অ্যালুমিনিয়াম দিয়ে করছি, আবারও বলতেছি অ্যালুমিনিয়াম দিয়ে করছি। এবং অ্যালুমিনিয়ামগুলো চেনার জন্য আমি আরেকটা নতুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। যেমন এই যে থাই গ্লাস দেখতেছেন আমাদের, এই থাই গ্লাসের ফ্রেমটা দিয়ে জাস্ট আমরা এটা এখানে ব্যবহার করছি। প্লাস হচ্ছে গ্লাসের পরিবর্তে আমরা এখানে শিট ব্যবহার করছি। যে কোনো গ্লাস আপনি নিতে পারেন, ক্লিয়ার গ্লাস আছে, কফি কালার গ্লাস আছে, এবং লাইটিং টাইটিং সব কিছু আমরা মূলত করে দিই। তো এই দিকটাও মূলত আমরা হাইট রাখার উদ্দেশ্য হচ্ছে যেন জিনিসগুলো না দেখা যায়। তো এখানে আপনি বড় বড় কন্টেইনারগুলো আপনি রাখতে পারবেন সেপারেশন হিসেবে। এটা মূলত আপনার কালার পরিবর্তন করলে আরও সুন্দর লাগবে। এটা গ্লেসি টাইপের, এটা গ্রে কালার বোর্ড, আর প্রোফাইলটা হচ্ছে এসএস। প্রোফাইল বলতে এটাকেই বোঝানো হচ্ছে, প্রোফাইল বলতে এটাকেই বোঝানো হচ্ছে, হ্যান্ডেলটাকে বোঝানো হচ্ছে, এটা হচ্ছে এসএস। আর এই শিটটা হচ্ছে মূলত গ্রে গ্লোসি, হ্যাঁ, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো উপরের পোর্শনগুলো কিন্তু আমরা এই সেম ক্যাটাগরিতে আপনার করা, এবং হুডটা কিন্তু আমরা মূলত ইনস্টল করে দিছি নিজস্বভাবে। এটার ভিতরে মূলত কীরকম আছে সেটা আমি দেখাই। অনেকে প্রশ্ন থাকতেছে ভাই এটা কীরকম আছে, জাস্ট ওপেন ক্যাটাগরি, এখানে কোনো তাক বা সেলফ আমরা সার্ভে করি না, আমরা দিই না বা এরকম করি না। কারণ হচ্ছে এখানে বড় রিউজ জিনিসগুলো যেমন ডেক্সি পাতিলা থাকে, কন্টেনার থাকে, বিভিন্ন কিছু থাকে, এগুলো জাস্ট কভার করার জন্য, ঠিক আছে। আর উপর দিয়ে একটা দেখবেন গার্ডার সিস্টেমের একটা স্পট লাইট হিসেবে আমরা মূলত একটা কাউন্টিং করছি, দেখার মতন জিনিস। কারণ কিচেনটাকে ঠান্ডা রাখার জন্য আমরা এই কিচেনে এই গার্ডারগুলো মূলত করে দিই। এবং যাদের বাসায় মূলত সানসেট আছে, সানসেট বলেন ভাই কি সানসেট, কোনটাকে সানসেট বলি? সানসেট বলতে এটাকে বোঝানো হচ্ছে। এই সানসেটের উপরে মুখের ডোর লাগানোর বিষয়গুলো এটি, যেমন এইগুলো ডোর, ঠিক আছে, এই মুখের পোর্শনগুলো ডোর। এগুলি মূলত কম খরচে মূলত আমরা করি। আসলে মূলত কম খরচে বলার উদ্দেশ্য হচ্ছে এগুলো কম খরচে হয়। আর অনেকে আছেন যারা এই যে নিচে একটা পোর্শনে একটা তাক ব্যবহার করেন, এই তাকগুলো ব্যবহার করবেন না, আমরা একটা ক্যাবিনেট করে দেবো। সেক্ষেত্রে অনেক ফ্যাসিলিটিস পাবেন। কেমন ফ্যাসিলিটিস পাবেন এবং এই তাক করার কারণে কি কি ফ্যাসিলিটিস থেকে আপনি বঞ্চিত হচ্ছেন সেটা আমি দেখাই। আসেন এটা এদিকে আসেন, মুভ করেন, এদিকে দেখান। যেমন এই তাকটা করার পর আমরা একটা ফ্রেম বসাইছি, নিচে কিন্তু একটা গর্ত স্টাইল হয়েছে। সেক্ষেত্রে এখানে যে ময়লাগুলো আছে ওয়াশ করার জন্য এখানে আপনি ওয়াশ করতে পারবেন না বা সার্ভ করতে পারবেন না, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা প্রবলেম। তা আমরা ক্যাবিনেট করলে সেক্ষেত্রে এই ফ্রেমটা তখন এই যে নিচের যে সাইডটা আছে, মানে তলা বলে যেটাকে বলে, সাইডের যে পোর্শনটা আছে এই বোর্ডটা উপরে থাকবে, সেক্ষেত্রে ফ্রিলি আপনার ময়লাগুলো সার্ভ করতে পারবেন। যেহেতু কিচেনে কিন্তু আপনার অয়েলি ভাব হয়, ডাস্ট অনেক হয়, সেক্ষেত্রে মোছামুছির দরকার আছে, পরিষ্কার করার দরকার আছে, তো সেগুলো কিন্তু আমরা এইভাবে কাভারেজ করি। তো আমরা এখানে চুলার ব্যবস্থা করছি, চুলাটা এখনও আসলে ফিটিং করা হয়নি। আর একটা জিনিস আমি দেখাবো, যেটা হচ্ছিল বেসিং। আপনার এই বেসিংয়ের পাশে মূলত আমরা দুইটা নেট ব্যবহার করে এই কারণে উদ্দেশ্য যেন আপনার এইখান থেকে আলো বাতাস পাসিং করতে পারে। এবং আপনি বলতে পারেন যে ভাই এই ডোরগুলো লাগালে কি আমি এখানে বসতে পারবো? ইজিভাবে বসতে পারবো। আমি একটু দেখাই, জাস্ট এভাবে আপনি খুলে দিবেন, জাস্ট এইখানে এসে আপনি হাউজিংয়ের কার্যক্রম এখানে আপনি শেষ করবেন। শেষ করার পর জাস্ট এখানে ওপেন ক্যাটাগরি সিস্টেমে মানে আপনার আপ অ্যান্ড ডাউন সুন্দর মতন এখন হয়ে যাবে, ঠিক আছে। আর নেট দেওয়ার কারণে আপনার যদি কোনো নষ্ট জিনিস থাকে সেক্ষেত্রে নষ্ট জিনিসগুলো আপনার হবে না, আর গন্ধগুলো যেখানে আপনার ডাস্ট আছে এগুলো আপনার নষ্ট হবে না। এইখানে কিন্তু আমরা একটা ফেস্ট করছি কিচেনটা আসলে এই অবস্থায়, আসলে এটাকে মেকআপ করার জন্য সর্বোচ্চ প্রকারের চেষ্টা করছি। এটাও আপনার ক্যাবিনেট সিস্টেমে, পাল্লা সিস্টেমে করে দিচ্ছি। এখান থেকে আপনার স্টোরেজ করতে পারবেন, এগুলো স্টোরেজ করতে পারবেন, এই সাইডটাতে স্টোরেজ করতে পারবেন, সবগুলো সাইডগুলো স্টোরেজ করতে পারবেন। এবং আমরা এই কাজগুলো ফিনিশিং আনার জন্য একটা বিট ব্যবহার করি, যেটা হচ্ছিল অ্যালুমিনিয়ামের একটা ফ্রেমের বিট। এই বিটগুলো দেওয়ার কারণে খুব স্মুথনেস লাগে, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে, যেগুলো ফাঁকা ঝোঁকা থাকে না। তো আজকের মতন এখানে মূলত আমি কাজগুলোর কথাগুলো শেষ করতেছি। আর যদি কারো করতে ইচ্ছা করে বা ভালো লাগে কাজ ভিডিওগুলো সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কথা বলতে পারেন। আমি সারা বাংলাদেশেই কাজ করি মূলত। আমাদের হেড অফিসটা হচ্ছিল মূলত বাসাবো খিলগাঁও, রাজারবাগ পুলিশ লাইনের পাশে, এবং আমাদের একটা আউটলেট আছে যেটা হচ্ছিল উত্তরা এয়ারপোর্ট, এখানেও এসে আসতে পারেন। এরকম কিচেন ক্যাবিনেট না, যাবতীয় কাজগুলো মূলত কিন্তু আমি করে থাকি। তো আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।